ভালোটা দেয় না, খুব চালাক।
বানিয়ে দেবো।
কি
বনুকে দে।
ভালোটা নে, ভালোটা নে, সব চুল কেটে দাড়ি কেটে এসছে, ভালো না। আজকে বাইরে থেকে, হ্যাঁ
আজকে জল খেলাম পেট ভরে, আবার আইসক্রিম খেলাম।
ব্যাস জল খেয়ে আইসক্রিম খেয়ে পেট ভরে গেছে আমার মায়ের। যাই হোক, ভজহরি মান্না থেকে আজকে খাবার এসছে। এইখানে আছে দুটো পোলাওয়ের ডিব্বা, আর এখানে রয়েছে কি আছে, একটাতে শুক্তো আছে, একটাতে আলুর দম, আর কই মাছ রান্না হয়েছে বাড়িতে, দাঁড়া দেখাচ্ছি। আর এখানে হয়েছে তেল কই, দেখো এটা মা রান্না করে রেখেছে। আর ভাত, মানে তিনজনের জন্য ভাত আর দুজনের জন্য পোলাও। মেয়ে আর ছেলে পোলাও খাবে বললো, ওই জন্য ওদের জন্য পোলাও করে রেখেছে। আর আমার মায়ের আর আমার হাজব্যান্ডের ভাত হবে। তো আমাদের একটু বেরোনোর প্ল্যানও আছে, ওর বাবা একটা প্যান অল্টার করতে দিয়েছিল শপার স্টপ থেকে নেওয়ার আছে, আর জুতো কেনার আছে, ঠাকুরের জামা কাপড় কেনার প্ল্যান আছে। ঠাকুরের জামা কাপড় কিনতে হবে কিন্তু। হুম,
এখানে রাখলাম।
ওইদিকে রাখো। যাই হোক, দেখা যাক কবে যাবে ঠাকুরের জামা কাপড় কিনতে।
আজকে কিনবো, আজকে আজকে পরে।
কি
আজকে বেরাবো এক্ষুনি।
আজকে এক্ষুনি বেরোবো। দেখলে বাচ্চাদের দিয়ে দিচ্ছি পোলাও, দেখো আলুর দম। ভজহরি মান্নার রান্নাগুলো খুব সুন্দর, আর আমার শুক্তোটা খুব ভালো লাগে, তো আমি আনিয়েছি ওই জন্য তোমাদের দেখাবো যখন আমি খেতে বসবো। এই আউটফিটটা পরেছি, আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি একটু বাদে। পিঠটা দেখো কীভাবে রেডি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মুখটা ফেস ওয়াশ ফেস ওয়াশ করে নিচ্ছি।
না, এই জামাটা ভালো, এই জামাটা পরিস না তুই একদম।
আফটার ফেস ওয়াশ মুখটাকে ড্রাই করে নিয়ে আমি মামাআর্থের একটা ময়শ্চারাইজার স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ময়শ্চারাইজারটা আগে অ্যাপ্লাই করে নেবো। কোনো মেকআপ দেওয়ার আগে অবশ্যই স্কিনের টোনিং আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে, এটা দরকার। আর মেকআপটাও স্মুথলি স্কিনে বসবার জন্য। আমি আমার মুখের কারেকশন অনুযায়ী দুটো কালার ফাউন্ডেশন ইউজ করি, একটা কালার বার আর একটা ল্যাকমের। দুটোকে মিক্সড করে আমি স্কিনে অ্যাপ্লাই করি, তখন আমার স্কিনটা মানে ঠিকঠাক টোনিং আসে, নইলে গলাটা হাতগুলোর তুলনায় মুখটা বেশি ব্রাইট লাগে। ওই জন্য দুটো কালার মিক্সড করি ফাউন্ডেশন, দেন আমি স্কিনে অ্যাপ্লাই করি। আর আমি এখানে স্কিনে যে অ্যাপ্লাই করবো উইদাউট এনি ব্লেন্ডার, আমি কোনো ব্লেন্ডার ইউজ করি না, প্রথমে বলে দিয়েছি তোমাদের। আমি এখানে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে স্কিনে বসিয়ে নিই। ব্লেন্ডারের চেয়ে আমার মনে হয় আমার স্কিনে তাড়াতাড়ি অ্যাবজর্ব করে আমার হাতে টিপ মানে ড্যাব দিয়ে স্কিনে বসালে।
ছোট্ট ছোট্ট হাতগুলো এবার চলে এসেছে আমার কাছে আমাকে ডিস্টার্ব করতে ক্যামেরার সামনে। মানে আমি এখানে ভয়েসটা দিচ্ছি because সামনে টিভিতে চলছে খুব লাউডলি, খবর দেখা হচ্ছে সেই জন্যই। আর এখানে আমার মেয়ে এসে আমাকে বলতে চাইছে যে আমাকে মেকআপটা করে দাও। যদিও আমি ওকে মেকআপ করে দিইনি, ওই একবার দিয়েছিলাম ওই তোমাদের রাধাকৃষ্ণ যখন জন্মাষ্টমীতে, তো ওই জন্য ওইটা করে দিয়েছিলাম বলে এখনও সে সেম জিনিস বলছে। নেক্সট আমি এবার স্কিনে পাউডার দিয়ে মেকআপটাকে স্কিনে বসিয়ে নিচ্ছি। আর এই কাজল, আমার হাজব্যান্ড একদম কাজল পরা পছন্দ করে না, মানে কাজল পরলেই বলে যে কাজল কেন পরছে। ও একদমই কাজলের বিপরীত পক্ষে পছন্দ করে না। ও চায় সিম্পল যে আমি আইটা মেকআপ করি, মানে ভালো একটু কাজলটা পরি ভালো লাগবে ড্রেসের সঙ্গে, সেই জন্যই নিজে থেকে জোর করে পরলাম। তোমাদের বলতে ভুলে গেছি, আমি যে কাজলটা ইউজ করেছি সেটা মামাআর্থেরই কাজল, আর আইলাইনারটা ল্যাকমি কোম্পানির। তো আইলাইনারটা আমি পরে নিয়েছি ক্যামেরা বন্ধ করে, কেননা ওই ক্যামেরা দেখে দেখে আইলাইনার আমি পরতে পারি না, সেই জন্যই। আর এখানে একটা কালার পেন্সিলটার নামটা আমার ঠিক মনে নেই, তো ওই কালার পেন্সিলের সাহায্যে লিপটা আউটলাইন দিয়ে নিয়েছি। নেক্সট স্টেপ লিপস্টিক অ্যাপ্লাই করবে। না, I am ready, full makeup complete. আমি কোনো ফিক্সার ইউজ করিনি, কারণ আমি অতটা মেকআপে প্রো নই, যতটুকু জানি সেইটুকু দিয়ে টাপ টিপ টাপ টাপ করে মেকআপ করেছি। তো আমার এই পুজোর ফার্স্ট লুক তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। এইটাই আমার পুজোর ফার্স্ট সাজ। তো প্রথমে ভেবেছিলাম চুলটা ছেড়ে রাখবো, ওই আমি খুব একটা চুল ছেড়ে ক্যারি করার মতন, মানে অনেকটা যেহেতু ঘুরবো, গরমের মধ্যে ক্যারি করতে প্রচণ্ড প্রবলেম হবে, তো আফটার আমি পরে একটা পনি করে নিই, আমার যেটা কাজ। যাই হোক, তোমরা কিন্তু জানাতে ভুলো না যে এই লুক আমাকে কেমন লাগছে। উইদাউট কানের মেকআপটা ইনকমপ্লিট লাগছিল, সেই জন্য আমি সোনার কানেরটা চেঞ্জ করে আমার একটা এডি স্টোনের কানে, যেটা আমার বাবা আমার বিয়ের আগে গিফট করেছিল, তো সেই এডি স্টোনের কানের দুলটা আমি পরে নিচ্ছি।
তাহলে এবার বেরিয়ে পড়ি ঠাকুর দেখার উদ্দেশ্যে। ঠাকুর দেখবো পরে, আগে সাউথ সিটি মলে ওর বাবার একটা প্যান্ট অল্টার করতে দেওয়া আছে, তো সেখান থেকে আগে প্যান্টটা নেবো, নিয়ে ওখানে একটা কি দুটো ঠাকুর দেখবো, ডিনার কিনে নিয়ে বাড়ি আসবো, কারণ আমার বাইরে বসে খেতে খুব একটা ভালো লাগে না, তবে বাবা মা বেরোয়নি, সেই জন্য ডিনারটা নিয়ে বাড়িতে চলে আসবো, সবাই একসঙ্গে খাবো। আর এখানে মা যাচ্ছে না, আর ওখানে খেলছে কুট্টুসকে নিয়ে। তাহলে চলো রাস্তায় যেতে যেতে গল্প করা যাক। সবাই বেরিয়ে যাওয়া যাক, চলো।
আমার হাতটাকে ধুয়ে দাও।
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কি পড়েছে দেখো, দেখিয়ে দাও কি পড়েছে। গেঞ্জি আর জিন্স পরেছে। সান্নিধ্যে ওর বাবা বাইরে। ওর
বাহ, কি সুন্দর দুর্গা মা।
চলো আগে।
নিয়ে যাও।
নাও দু হাতে
ফার্স্টে যে ঠাকুর দেখতে গেছিলাম সেটা হলো মুদিআলি ক্লাব। তো মুদিআলি ক্লাবে ঢোকার ফার্স্টে খানিকটা এরকম লুক, একটা উপরে বুদ্ধটা ঘুরছিল, ওভারঅল বেতের কাজ করা ছিল। তোমাদের এই ভিউটা জাস্ট দেখাচ্ছি, যারা যারা বাড়িতে থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি আমার ভিডিওটা দেখে তোমাদের সুবিধাই হবে। তো দেখে নাও, আমরা এখানে মানে ভালো করেছিল, খুব সুন্দর মায়ের মূর্তিটা অসাধারণ। তো যারা যারা এখনও গিয়ে উঠতে পারোনি তারা দেখে নিও। আর আমার ভিডিওর থ্রুতে যদি তোমাদের কিছু হেল্প হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও কেমন লাগলো। তো মায়ের মূর্তিটা দেখো, আমার মায়ের মূর্তিটা অসাধারণ লেগেছে। তো এরকম ওভারঅল করেছিল মুদিআলি ক্লাব, খুব সুন্দর। নেক্সট চলে গেছিলাম শিব মন্দির। শিব মন্দিরে যাওয়ার আগে তোমরা জানোই এখানে একটা মায়ের মণ্ডপ পড়ে। তো এই মণ্ডপটা সাজিয়েছিল পুতুল নাচের যে পুতুলগুলো দিয়ে, সেগুলো দিয়ে সাজিয়েছিল ওভারঅল। আর এখানে অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছিল, টেবিল, কেটল, কেটলগুলো পুরো হ্যান্ড মানে হ্যান্ড ডিজাইন করা, এত অপূর্ব যে কী বলবো। খুব নেওয়ার ইচ্ছা ছিল বাট নিতে পারলাম না সামহাও কিছু কারণের জন্য। অনেক কিছু ভালো ভালো জিনিস বিক্রি হচ্ছিলো, তোমরা গেলে যারা কিনতে মানে নিয়ে আসতে পারবে সেরকম নিও, খুব সুন্দর ডিজাইনের। আর এই চলে এসেছি শিব মন্দির। শিব মন্দিরে সত্যি কথা বলতে গেলে আমি এই বাইরের স্ট্রাকচারটা দেখে কিচ্ছু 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 বুঝতে পারিনি, আমাকে কিছু জানতেও ছিল না বাইরের স্ট্রাকচারটা দেখে। যতটুকু ভেতরে লেগেছে খুব ভালো, মূর্তিটা খুব সুন্দর লেগেছে। আর সেকেন্ড অফ অল এই যে গেটটা দিয়ে তুমি ইন্টার মানে ঢুকছো, ঢোকার পরেই একদম সামনের যে ভিউটা সেই ভিউটাও ভালো লাগছে, because পুরো একটা নাইট ফিচার্স দিয়েছে। আর ওপরে যে বিল্ডিংগুলো এই যে দেখছো এটার জন্য খুব ভালো লাগছে। আদারওয়াইজ আমি বিল্ডিং মানে এই যে স্ট্রাকচারটার কিচ্ছু মাথা মুন্ডু বুঝিনি। আর হ্যাঁ, অবশ্যই মায়ের মূর্তিটা খুব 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 সুন্দর, মানে জিনিসটাই পুরো আলাদা ধরনের অন্য মূর্তির চেয়ে।
বাদামতলা আসার সঙ্গে।
তোমরাই বলো কত ভয়েস দেওয়া যায়? একভাবে ভয়েস দেওয়া যায়, ইউটিউবরা একটু তো মণ্ডপের যে মিউজিক বা গান এগুলো অ্যাড করলে কপিরাইট ক্লেম দিয়ে দেবে। কী করবো, ওই জন্য কত আর ভয়েস দেবো। আগেরটার জন্য মিউজিক দিয়েছিলাম, ইউটিউবেরই মিউজিক, তো এইটাতে আমি তোমাকে ভয়েস দিচ্ছি। আর এই যে এটা করেছিল এটা সিক্সটি সিক্স পল্লী, যেও মানে এত সুন্দর একটা স্মেল, যেহেতু মশলার তো একটা গন্ধ ডেফিনেটলি থাকেই, তাছাড়াও ওই জন্যই মনে হয় পুরো মশলা দিয়ে জিনিসটা বানিয়েছে, মানে ও পুজো মণ্ডপটা একটা হালকা খুব সুন্দর স্মেল, মানে মশলা কোথা থেকে প্রথম রপ্তানি হয়েছিল বা কী বৃত্তান্ত, আর কী মশলা এখানে নেই, কী নেই, নেইটা কী, মানে বাড়িতে খুলে নিয়ে চলে এলে আমার রান্না হয়ে যাবে মানে বছরের পর বছর, মানে এত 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 পরিমাণে পুরো মশলা দিয়ে মণ্ডপটা করা। তেজপাতা, হেনা তেনা, কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা, গোটা জিরে ফিরে, ইচ অ্যান্ড এভরিথিং। মানে যারা কারিগররা করেছে তাদেরও এফার্ট এখানে প্রচণ্ড দিয়েছে। আমি একটু ইয়ার্কি মারলাম, কিন্তু সত্যি প্রচণ্ড এফেক্ট দিয়েছে তারা এই কাজটার প্রতি। তবেই এরকম সুন্দর একটা মানে মানে জুম করে দেখাচ্ছে, শুধু দেখো এত সুন্দর একটা জায়গায় দাঁড় করাতে পেরেছে। আমরা যাচ্ছি কষ্ট করে, ভিড়ে হয়তো ভিড় হলে লাইন ঠেলে বা কষ্ট করে, কিন্তু যারা এই প্রতিমাগুলোকে এইভাবে মানে মণ্ডপটাকে সাজিয়েছে তাদের দিকটা ভাবতে গেলে আমাদের এইটুকু কষ্ট তুচ্ছ। সত্যি খুব সুন্দর সাজিয়েছে, তোমরা ডেফিনেটলি যেও। আমি এখানে যে দু তিনটে পুজো মণ্ডপ তোমাদের দেখিয়েছি, কারণ আমি ওই টাইমের মধ্যে খুব একটা ঘুরতে পারিনি। আমার মেয়ে কনস্ট্যান্ট ওর বাবার কোলে ছিল, আর ওর আমার ছেলে হাঁটছিল, মানে ওর এত ঘুম পেয়েছিল, মানে টলে টলে যাচ্ছিলো। যাই হোক, এইভাবে আমি পুরো পুজো পরিক্রমাটা করেছি। ওই জন্য আমার পক্ষে আর এর চেয়ে বেশি হয়তো দু তিনটে তোমাদের মণ্ডপ আমি এখানে শো করতে পারছি, আর এর বেশি পারছি না, কারণ কিছু করার নেই, বুঝতে পারছো বাচ্চাদের নিয়ে বেরোলে কী হয়। আর এখানে তো মানে বিশেষ করে দাঁড়িয়েছিলাম রাসবিহারী মোড়ে, কোনো গাড়ি বুকিংই নিচ্ছিল না। ওয়ান অ্যান্ড হাফ আওয়ার্স আমরা ওখানে দাঁড়িয়ে আছি, গাড়ি বুক নিচ্ছে না, সে অটোয় বাধ্য হয়ে লাইন দিলাম, দিয়ে অটো করে এলাম, তাও মানে দুটো ব্রেক করে। আর শেষে শাটল করতে হয়েছিল, দুশো টাকা নিয়েছিল টলিগঞ্জ টু
একচল্লিশ পল্লী। এইটুকুতে দেড়শো টাকা নিয়েছিল, বুকিং করে আসতে হয়েছিল। তো রাস্তা মানে গাড়ি নিয়ে কি বেরোবো, গাড়ি নিয়ে গেলেও সে গাড়ি এক জায়গায় রেখে মণ্ডপ এক জায়গায় যেতে হয়, কিছু করার নেই। আর বাড়িতে বললামই তোমাদের ডিনার নিয়ে আসবো আজকে, বাটার নান নিয়ে এসেছি আর কিমা, ওই কী বলে তরকা দিয়ে কিমা। তো আজকের এটাই ডিনার। তোমাদের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আজকে অনেক লং হয়ে গেল। আশা করবো তোমরা দেখো আর enjoy করো। আর অবশ্যই প্লিজ তোমরা দেখছো প্লাস আমার সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, পুজো খুব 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 ভালো কাটো, সুস্থ থাকো, এটাই কামনা করব। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে অন্তত একটা লাইক, একটু কমেন্ট করে যেও যদি ভালো লেগে থাকে। তো চলো সবাইকে ওভারঅল গুড নাইট, ভালো থাকো।